সাতক্ষীরার শ্যামনগরের সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন এস.কে সিরাজের প্রতিবেদনে। উপজেলা বিএনপির সহসভাপতি, সাবেক ভিপি এবং সরকারি মহসিন কলেজের অধ্যাপক আবু সাইদের সভাপতিত্বে উক্ত আলোচনা এবং দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক সদরের চেয়ারম্যান, নকিপুর পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও শ্যামনগর উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা জহুরুল হক আপ্পু, সাবেক উপজেলা যুবদলের সভাপতি আকরাম হোসেন, উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ নাজমুল হোসেন মজনু এলাহি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ জুলফিকার সিদ্দিকী, মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ সেলিম হোসেন, উপজেলার সাবেক জাসাসের সদস্য সচিব আবু রায়হান, শ্যামনগর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন, শ্যামনগর সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক আরিফুজ্জামান উজ্জ্বল সহ অনেকে। এ সময় দোয়া অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা ওলামা দলের সভাপতি কারি মোহাম্মদ রবিউল ইসলাম। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন শ্যামনগর উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ নাজমুল হক।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই ঘোষণার ভিতর দিয়ে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। 9 মাস মুক্তিযুদ্ধের পরে আমরা ওই হানাদার বাহিনীর হাত থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছিলাম এবং সেই স্বাধীনতা আজও আমরা ভোগ করছি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।